বিএনপি নেতাকর্মীদের স্বেচ্ছাশ্রমে সড়ক সংস্কার, হাসি ফুটল শ্যামগঞ্জবাসীর মুখে। সড়ক জুড়ে অসংখ্য ছোট বড় গর্ত। সামান্য বৃষ্টি হলেই গর্তগুলোতে পানি জমে সড়ক ছোট খালে পরিণত হয়। এ কারণে সড়ক দিয়ে চলাচল করতে গিয়ে দুর্ভোগে পড়ে স্থানীয় এলাকাবাসী, স্কুল কলেজের শিক্ষার্থী, যানবাহন চালক ও যাত্রীরা। ভাঙাচোরা অংশ মেরামতের জন্য প্রশাসন ও জনপ্রতিনিধিদের কাছে গেলেও প্রতিকার হয়নি। পরে দুর্ভোগ সমাধানে স্বেচ্ছাশ্রমে সড়ক মেরামত করতে এগিয়ে আসেন স্থানীয় বিএনপি নেতাকর্মীরা।
আজকে মহিলাকান্দা ইউনিয়নের রেল ক্রসিং সংলগ্ন জনাব আহমেদ তাইবুর রহমান হিরণ সাহেবের নেতৃত্বে এলাকাবাসী যখন খবর দিয়েছেন, মহিলাকান্দা ইউনিয়নের বিভিন্ন জনগণ গিয়ে ওনার কাছে বলেছেন যে আমাদের এই রেল ক্রসিং সংলগ্ন রাস্তার বেহাল দশা, এখানে প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ হতাহত হচ্ছে, এটা দূর করার খবর পেয়ে উনি আজকে নিজের অর্থায়নে আমাদেরকে সকলকে নিয়ে নিজের সাথে থেকে ইট বিছিয়ে সকলকে নিয়ে এখানে আমরা বসে আজকে এটা মেরামত করেছি সকলকে নিয়ে। এই জন্য এই মহিলাকান্দা ইউনিয়নের সকল জনগণ আমাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন।
আমাদের এই রাস্তাটা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা। আজকে এই রাস্তাটা মেরামত করায় আমাদের কাছে আসলে আনন্দিত লাগছে, সত্যি আনন্দিত। বিএনপির নেতাকর্মীরা নিজ স্বেচ্ছায় কোনো শ্রমিক না দিয়ে তাদের নিজ উদ্যোগে এবং নিজে রাস্তায় উপস্থিত থেকে এই রাস্তাটা সুন্দরভাবে মেরামত করে দেওয়ায় আমরা আনন্দিত।
মঙ্গলবার ময়মনসিংহের গৌরীপুর উপজেলার রামগোপালপুর শ্যামগঞ্জ আঞ্চলিক সড়কের শ্যামগঞ্জ লেভেল ক্রসিং এলাকায় ১০০ গজ ভাঙাচোরা সড়কের ছোট বড় গর্তগুলো ইটের খোয়া ফেলে স্বেচ্ছাশ্রমে সংস্কার করেছেন বিএনপি নেতাকর্মীরা। কাদাপানিতে নেমে সড়কের গর্তগুলোতে ইট ফেলে শুরু হয় ভাঙাচোরা সড়ক মেরামতের কাজ।
রেল লাইন সংলগ্ন প্রায় ১০০ গজ জায়গা প্রায় বেহাল অবস্থা। হিরণ ভাইকে বলেছি, হিরণ ভাই স্বেচ্ছায় এসে রাস্তাঘাট মেরামত করছে। রাস্তাঘাট মেরামত করাতে আমরা এলাকাবাসী উপকৃত এবং জনগণ স্বস্তি ফিরে পেয়েছে।
জীবনে একদিনের জন্যও কায়িক পরিশ্রমে অভ্যস্ত না হওয়া মানুষটিও আজ জনকল্যাণে ইট হাতে নিয়ে গর্ত ভরাটের কাজ করছে আনন্দের সাথে। স্থানীয়রা জানান, গৌরীপুর উপজেলার রামগোপালপুর শ্যামগঞ্জ সড়কটি আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থা গুরুত্বপূর্ণ। সড়কটির কারণে ময়মনসিংহের সাথে নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলায় আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থা সহজ হয়েছে। কিন্তু শ্যামগঞ্জ বাজারের রেলওয়ে লেভেল ক্রসিং এলাকায় সড়কের ছোট বড় অসংখ্য গর্ত তৈরি হয়েছে। শুকনো মৌসুমে চলাচল করা গেলেও বর্ষাকালে সড়কের ভাঙাচোরা অংশ ছোট খালে পরিণত হয়।
হিরণ ভাইয়ের নেতৃত্বে আমরা সবাই ছুরি বালু যা লাগে এই রাস্তায় গর্ত, হিরণ ভাইকে নিয়ে আমরা সবাই নেতাকর্মীকে নিয়ে, কোনো শ্রমিক ছিল না, কোনো মানে দিনমজুরি ছিল না, নেতাকর্মীরা তারা নিজেরাই নামা এই ছুরি বালু সব ইট তারাই পালাইছে হিরণ ভাই।
পক্ষ থেকে।
এই রাস্তাটা মানে স্বেচ্ছাসেবক বিএনপি যে কর্মীরা বা স্বেচ্ছাসেবক দলরা এই রাস্তাটা আগে ভাঙ্গা ছিল এবং এই রাস্তাটা সুরকি দিয়ে ভরাট করে দিয়েছে। আজকে আমরা সবাই আনন্দিত।
জনসাধারণের দুর্ভোগের বিষয়টি জানতে পেরে গৌরীপুর উপজেলার বিএনপি আহ্বায়ক আহমদ তাইবুর রহমান হিরণের নেতৃত্বে বিএনপির একটি দল শ্যামগঞ্জ বাজারে যান। পরে দলীয় নেতাকর্মীদের নিয়ে নিজস্ব অর্থায়নে ইট ক্রয়, স্বেচ্ছাশ্রমে সড়কটি মেরামতের কাজ শুরু করেন।
আসলে চলমান বর্ষায় আমরা গৌরীপুরের প্রায় রাস্তাঘাটেরই এই বেহাল অবস্থা, সেটিকে বিবেচনা করে আমরা গৌরীপুর উপজেলা বিএনপি এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বিভিন্নভাবে যেখানে আমরা এই বর্ষায় যে সমস্ত রাস্তা বেহাল হয়ে গিয়েছে, অবস্থা খারাপ, জনগণের চলাচল এবং যান চলাচলে বিঘ্ন সৃষ্টি করছে, গর্ত হয়ে গেছে, সেগুলো আমরা ক্ষুদ্র পরিসরে কিছুটা নিজেদের অর্থায়নে এবং স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আমরা সেগুলো সংস্কার করার উদ্যোগ নিয়েছি। প্রথমে আমরা মাটির কাজের মাধ্যমে যাতে আসন্ন বর্ষায় তৎকালীন সময়ে যাতে আমরা সেই দুর্ভোগ নিরসনে আমরা কিছুটা হলেও সহযোগিতা করতে পারি, সহায়তা করতে পারি, সেই উদ্যোগে এই কাজটি করা হয়েছে। সকল জায়গায় মুখ্য উদ্দেশ্য হলো আমাদের পূর্ণাঙ্গ কাজটি করতে হলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ, সেই দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সেই দৃষ্টি আকর্ষণে আমাদেরকে সহায়তা করবেন।
এ সময় বিএনপি নেতাকর্মীদের সাথে স্থানীয়রাও কাদাপানিতে নেমে সড়ক মেরামতের কাজে যোগদান করায় দ্রুত সময়ের মধ্যে সড়কটি চলাচল উপযোগী করা হয়।
সকলে মিলে গৌরীপুর রেলগেটে যে গর্তটা ছিল রাস্তায়, গর্তটা দিনে দিনে অনেক বড় হয়ে গেছে। এই গর্তটা আজকে আহমদ তাইবুর রহমান হিরণ ভাইকে নিয়ে আমরা সকলে মিলে এই গর্তটা ইট দিয়ে, আদলা ইট দিয়ে এবং সুরকি দিয়ে গর্তটা সুন্দরভাবে ভরাট করছি। এখন গাড়ি ঘোড়া চলার উপযোগী।
শ্যামগঞ্জের সকল জনতা চায় এই রাস্তাটা যেন আজকে আহমদ তাইবুর রহমান হিরণ ভাইয়ের স্বইচ্ছার উদ্যোগের মাধ্যমে যেন উপর মহলে পৌঁছায়। এই রাস্তায় এলজিইডির দায়িত্বে যারা আছেন তাদের চোখে যেন বিষয়টি আজকে আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে যায় যে এই রাস্তাটি যেন পরিপূর্ণভাবে মেরামত হয়ে এই আশা আমরা।
কাজ শেষে সড়কটি পাকাকরণের জন্য প্রশাসনের কাছে দাবিও জানান বিএনপির নেতাকর্মীরা। এদিকে বিএনপির নেতাকর্মীরা স্বেচ্ছাশ্রমে সড়কটি চলাচলের উপযোগী করায় শ্যামগঞ্জবাসীর মুখে হাসি ফুটে উঠেছে। দীর্ঘদিনের দুর্ভোগ লাঘব হওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বিএনপি নেতাকর্মীদের প্রতি।